আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak.
Eid Mubarak.
তো guys, welcome to another vlog. তো আজকে আমাদের এই ঈদের দিনে আমরা যাচ্ছি মাঠে নামাজ পড়তে। সো যেতে যেতে কি দেখি সেটা আপনাদের দেখাবো, আর মাঠে গিয়েও দেখাবো আমরা কি কি করছি আজকে সারাটা দিন সেটাও দেখাবো। সো পুরো ভ্লগটি দেখতে থাকুন। গ্রামের এত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে নামাজে যাচ্ছি, এটার ফিলিংসটাই অন্যরকম। আসলে গ্রামে যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজ পরিবেশটাই আমার অনেক ভালো লাগে। আর শুধুই কি সবুজ, আমার ডান পাশেই দেখুন কত সুন্দর একটি নদী, আমার কিন্তু নদী অনেক ভালো লাগে। তো গাইস কমেন্ট করে বলুন আপনারা ঈদের দিন সকালে কি করেন। তো আমরা দেখতে দেখতেই চলে এসেছি আমাদের ঈদগাহ মাঠে। আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠ অনেকটা দূরেই, মনে হয় 15 মিনিট লেগেছে হেঁটে আসতে আসতে। তারপর ওই হেঁটে আসার মজাটাই অন্যরকম। ছোটবেলা থেকেই এই ঈদগাহ মাঠে নামাজ পড়ছি, তাই তো ঈদগাহ মাঠের প্রতি রয়েছে আলাদা মায়া। আর ছোটবেলায় নামাজ পড়া শেষ হলে চলে আসতাম ঠিক এই জায়গাটায়। এখানে এসে অনেক খেলনা সামগ্রী দেখতাম আর কিনে ফেলতাম। আমার খেলনার মধ্যে সবচেয়ে ফেভারিট ছিল ব্যাঙের ঢোল। এই ব্যাঙের ঢোলটা আমার অনেক প্রিয় ছিল, কারণ এটা অনেক শব্দ করতো। তারপর আমরা বিপ্লবকে পেয়েছিলাম, তার সাথেও একটু ভিডিওটা নিলাম। তো এখানে দাঁড়িয়ে থাকার পর অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছিল, অনেক বন্ধু বান্ধবকে হাই হ্যালো বললাম, আর তারপর আমরা দোয়া ধরে চলে আসলাম বাড়িতে। তো হে গাইস, আমরা অনেকক্ষণ আগে নামাজ পড়ে আসছি। নামাজ পড়ে আসার পরে আমরা অনেকক্ষণ রেস্ট নিলাম, আর এখন বাজে 3:16। মাঝখানে সময়টুকু শুধু রেস্টই নিছি, আর অনেক কিছু করছি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করছি। তো একটু পরে আমরা হচ্ছে বাইরে যাব ঘুরতে, সুন্দর একটা জায়গায় যাব, তাই না?
জি জি।
সো সাথে থাকছেন আপনারাও, অ্যান্ড অনেক মজা করবো বাইরে গিয়ে আজকে। মজা করবো কিনা জানি না, বাট আশেপাশে ভিউগুলো দেখাবো, কি খাবো সেগুলো দেখাবো। সো যেহেতু ঈদের দিন, কিছু তো অবশ্যই একটা করা উচিত, তাই না?
ইয়েস।
সো সাথেই থাকুন। তারপর আমরা বাড়ি থেকে বের হয়ে যাই, আর বাড়ি থেকে বের হওয়ার পরে আমরা ভ্যান গাড়িতে উঠি, আর এই রাইডটা ছিল জাস্ট অসম। তারপর আমরা একটা ব্রিজে যাই জাস্ট কিছু ফটোশ্যুট করার জন্য। আমি এখানে আসার পর অনেকগুলো ফটোশ্যুট করেছি, আর এই সমস্ত ফটোগুলো পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ নাহিদ the over থিঙ্কারে। তারপর একে একে সবাই চলে আসছে ঘোরার জন্য। তো আজকে আমরা তিনটা বাইক নিয়ে বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে, আর আজকে আমাদের ঘোরার স্পট হচ্ছে মাদারগঞ্জ উপজেলার হাওয়াই রোডে। তো আমরা খুব সুন্দরভাবে বাইক দিয়ে যাচ্ছি, আর তারপর পৌঁছে গেলাম হাওয়াই রোডে, আর গিয়ে দেখলাম এত লোকজন। লোকজন তো হবেই, ঈদ বলে কথা, ঈদের মধ্যে কিন্তু সব মানুষই বের হয়। তো যাই হোক, আমরা জায়গাটা কিছুক্ষণ এক্সপ্লোর করলাম, আর তারপর আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ওই দূরে একটা মেলা হচ্ছে। তারপর আমরা চলে গেলাম মেলার জায়গাটাতে এক্সপ্লোর করার জন্য। ভাইরে ভাই, মেলার মধ্যে এত লোকজন যে পা ফালানোর জায়গাটুকু পাচ্ছিলাম না। তারপর আমি হাঁটতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কোনো রাইডে উঠতে পারি নাই, because এত এত মানুষের লাইন ধরে আছে যে কি বলবো। মেলাতে কিছুক্ষণ ঘুরে ঘুরে পরেই ভাবলাম যে এখানে আর থাকা যাবে না, তাই আমি চলে আসছিলাম খাবারের দোকানে। আসলে সব জায়গাতেই এত ভিড় যে কোনো কিছু শান্তিভাবে করতে পারতেছিলাম না, তাই আমি ভাবলাম যে দুইটা জিনিস পার্সেল নেই, মানে আমি চিকেন ফ্রাই পার্সেল নিতে চাচ্ছিলাম। তো যেই কথা সেই কাজ, আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো চিকেন ফ্রাই নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর thank you so much guys, যারা যারা আমার এই পুরো ব্লগটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.